আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করিছে কিন্তু বিএনপি হারার আগে হারুপার্থী বলা ঠিক না কিন্তু ওরা পন করেছে যে হারিবেই আমার মাঝে মাঝে অবাক লাগে বিএনপি যুদ্ধী আছে এমন লোক নাই এখন অনেকে কইতে পারেন হ সব বুদ্ধি কালী আপনারই আছে আর সবাই তেজপাতা পাতা তাহলে আসেন আমরা অঙ্ক কৈ বুঝে দেখি কেন বিএনপি যার সিট পাইতো তার কম সিট পাইবে এমনি নমিনেশন ঘোষণা করায় দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়ালার এডোরের পরে স্টাবলিশড হয় প্রতিষ্ঠিত হয় তারপরে সবাই চলে যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না তাই না আলু রসগোল্লা চমচম কলে খাওয়া যায় চমচম খাবার পাবেন লম্বা আছে আলু খেলে পরীক্ষার গোল্লা পাবেন সেই রকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে সেই রীতি কি এবং কেন সেই সময়ে প্রার্থী ঘোষণা করা হয় আজেন সেটা এটা বুঝে দেখি আমি বাংলাদেশের একটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন দুই সালে নির্বাচন ওটার তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই সাল তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা করছিল কখন আওয়ামী লীগ বিএনপি এবং মহাজোট মানে চার দলীয় জোট উভয় ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল দুই সালে যদি সেইখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল তো ভোটের তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ তফসিল ঘোষণা হয়েছিল পঁচিশে নভেম্বর দুই প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয় বিএনপিতে নির্বাচনে অংশ নেয় না বর্জন করছিল সময়ের ব্যবধান তিরিশ দিন দুই সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর তফসিল ঘোষণা আটই নভেম্বর প্রধান দলগুলার প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে জাতীয় ঐক্যফ্রন্ট যেটার মধ্যে বিএনপি সবাই ছিল ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয় তার মানে তফসিল ঘোষণা পরে প্রার্থী তালিকা দেয় কারা দেয় বড় দলগুলো দেয় কেন দেয় বুঝে দেখি। এই জায়গায় আছে রাজনৈতিক দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট আপোষ নেগোসিয়েশন সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায় ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয় আমরা এটা হিসাব কোষে দেখায় দেবো যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে দুই সালে আমরা তো দেখছি তফসিলা দুই হাজার আট ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এরশাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে ইসলামী দল এবং বামপন্থী জোট যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল ওয়ার্কার্স পার্টি ইত্যাদি নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে অর্থাৎ ভোটের তিরিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দুই সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর ভোটের তারিখ পাঁচই জানুয়ারি বিএনপি ছিল না ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আগে দুই সালের নির্বাচনে তফসিল ঘোষণা আটই নভেম্বর দুই হাজার ভোটের তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠেরো ছোটো দলগুলা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিকল্প বিকল্পধারা গণফোরাম ঐক্যফ্রন্ট এগুলো নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে এরশাদ ২০ নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে তারা ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে প্রার্থী সিলেকশন কমপ্লিট করে দেয় তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় ৪৫ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে ছোট দলগুলো তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায় বড় দলগুলো কেন দেরি করে প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখে আগে বলছি আবার একটু বুঝে দেখি এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে যেমন এক নাম্বার স্থানীয় জোট এবং দরকসাখির জন্য সময় পায় বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট সমঝোতা অ্যাডজাস্টমেন্ট পলিসি করে থাকে যেমন কোন আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে বুঝায় সরানো তাকে বসায় দেওয়া যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায় কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকায় শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে যাতে আসন বিন্যাস জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে যেমন দুই সালে আমলিক লীগ মহাজোটের সঙ্গে আসন ভাগে ভাগের জন্য প্রার্থী তালিকা বারবার পিছাইছে বলা হয়েছিল এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট উইন্ডো দুই নাম্বার সম্ভব্য বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণ প্রত্যেকটা বড় দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকে যারা মনোনয়ন পায় না তারা বিদ্রোহী প্রার্থী হয়ে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় যায় যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ প্রচারণা করা দলবিরোধী বিরোধী ক্যাম্প গঠনের তার ফান্ড কালেক্ট করার তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে তিন নাম্বার প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থীর তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী কারা দুর্বল কোন আসল আসলে আসলে সেভবেই তারপর তারা নিজের মনোনয়ন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী খুবই সিম্পলি চান দুই সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি জোটে প্রার্থী তালিকা প্রকাশের পর কিছু আসনে কৌশলগতভাবে প্রার্থী বদল করছিল কিন্তু চার নাম্বার গণমাধ্যমের অ্যাটেনশন ম্যানেজমেন্ট আর কি প্রার্থী তালিকা প্রকাশ করাটাই বড় দলের জন্য একটা মিডিয়া মোমেন্ট কিন্তু সাংবাদিক ভোটার প্রতিদ্বন্দ্বী সবাই তখন মনোযোগ দেয় তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে তাই দেরিতে মিডিয়ার ফোকাস ধরে রাখা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্টাম বজায় ঠান্ডা রাখা অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায় আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে ক্ষোভ গণবিক্ষোভ এমনকি প্রার্থী বর্জনের মতো পরিস্থিতি তৈরি হয় তাই দলগুলো শেষ মুহূর্তের একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয় কাউকে এমপি প্রার্থী কাউকে ভবিষ্যৎ পদ কাউকে প্রতিশ্রুতি দেওয়া দলের ঐক্য রক্ষা করে নির্বাচনের একটা ইকোনমি আছে এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা এটা প্রভাব কেনা বা যা নিয়ন্ত্রণ করা যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ প্রভাব পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয় বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেদের নিয়ন্ত্রণ এবং মানি পলিটিক্স যেটা এটা অনিয়ন্ত্রিত বিস্তার থেকে পারে অন্তত আংশিকভাবে এই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোনো মিসিং ফালানা এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলটিক্স যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা অভ্যন্তরীণ সংঘাত স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বীদের চাইতে আগে থাকে বিএনপি আগে প্রার্থীতা ঘোষণা করে ছোট দলের মতো আচরণ করে ফেলল আভ্যন্তরীণ কুন্দল বাড়ায় দিল বিদ্রোহী প্রার্থীদের সংগঠিত হওয়ার সুযোগ দিল ধরেন কুমিল্লার হাজি আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লার ছয় আসনে বিএনপির মনোনয়ন পায়নি উনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে দেখেন দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন মির্জা ফখরিল তারক রহমান কাপড়ে বাদ দিচ্ছে না শোনান এইটা সে উনি কিন্তু ভালো মানুষ

এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন তার মধ্যে ভুল কৌশলে সিঠালার কাম করলো মানে মোটে মা রাধে না তপ্ত আর পান্তা আর কি মহা ভুল করিছে খালাদি যে একে মনোনয়ন দিছে তিনটে আসনে এটা একটা ডিজাস্টার হবে আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি খালেদা জিয়া সব কিছুর ঊর্ধ্বে থাকবে ওনারে আমরা সব কিছুর ঊর্ধ্বে রাখতে চাই আর ওরা বিএনপির নেত্রী বানাইতেছে। চায় উনি কেন ইলেকশন করবেন উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা যে প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন উনাকে উনার শরীরের এই অবস্থায় ইলেকশনের নামাইয়া তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করল মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না উনি সেরিমোনিয়াল প্রেজেন্সে যেখানে দরকার সেখানে থাকবেন যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইমে আনা তো মোটেই ঠিক না উনি কি সংসদের মিটিংয়ে থাকতে পারবেন পারবেন না উনি কি এলাকায় যাইতে পারবেন পারবেন না এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন পারবেন না এমপি হওয়ার কাজ সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ তাহলে বিএনপি কেন উনারে ভোটে দাঁড় করাইলো করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্যে করুণা পাবে কিন্তু ভোট পাবে না করুণা দিয়ে ভোট পাওয়া যায় না এটা একটা ব্লান্ডার খালেদা জিয়ার প্রতি সম্মান ভালোবাসা গুলো মানুষ ভোট দিবে না সে একজন কর্মক্ষম নেতা চায় সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল

ফজা পাগলারে নমিনেশন দিছে ফজা পাগলার মতো যত পাগলামো মুজিব বন্দনা আমি রাজনীতি সবকিছু ওন করিছে আর এক মুজিব সানা হাবিবুর রহমান হাবিবরাও নমিনেশন দিছে মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে যেন আমি ন্যারেটিভ চালাইতে পারে মাদারীপুর একে এটা কাঁচা ঘুরে নমিনেশন দিছে দেখেন ছবি দেখেন এটি সাহেব দেখেছেন দেখেছেন এবার ভিডিও দেখেন আমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি সবাই ভালো থাকবেন তার একটা অবস্থিত আবার তার একটা ম্যাডাম দেখিছেন কাক নমিনেশন দিছে ক্যাঙ্কা নমিনেশন দিছে এই নমিনেশন এ বিএনপির হারা আরো কাছে আসছে এইটা সাহেব এটা চাকভুম চাকভুম গান হবি না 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 হাঙ্গারে না দুঃখ দুঃখ পাওছি দুঃখ দুঃখ আপনারও দুঃখ দুঃখ ভাব করেন এইটা সাহেব সানাই বাঁচবি দুঃখের সুর আর হ্যাঁ শেখ রুমিনুর রহমান নমিনেশন পায় নাই জন্য খুশি হয়েন না ওই উচ্চ কক্ষে যাবি হ্যাঁ সাথে জামাই কোটার বুদ্ধিজীবীও যাবি ডাক্তার জাহিদ যাবি তাসলিম খলিল যাবি লিগে আজকে কয়ে দিলাম বিএনপি সরকার গঠন করুক বা না করুক কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে সেই উচ্চ সিটগুলো এদের বসাবে তো শেষে একটা কথাই বলা যায় বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে দাওয়াতনামা বিলাইছে কিন্তু কন্যা পালা গেছে তা খেয়াল করে নাই প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাগের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে কিন্তু দোকান এখনো খোলেইনি আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে সম্মান দিবে ঠিকই কিন্তু জেতাবে না ভোট তো দৌড়ের মতো যে আগে পৌঁছায় সেই জেতে ফজা পাগলার মুজিব সানাদার নমিনেশন দেখে মনে লাগতেছে যে বিএনপি এখন রাজনীতি না রিহ্যাবিলিটেশন সেন্টার হইতেছে তাই বলি বিএনপি এবারের নির্বাচনী কৌশল একটাই আগে হারবে পরে ভাববে দলের নাও বদলায় দেওয়া দরকার হারু পার্টি লিমিটেড বেজে এখন সানাই না সানাই না এটা বাসির সুরে শেষ করেন হ্যাঁ আর একটা গান গাই আমি হ্যাঁ ওই যে আরো দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে